শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালির নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগও না, ছোট্ট একটা ভিডিও বলতে পারো তোমরা। তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে মানে ভিডিওটা স্টার্ট করছি। এখান থেকে আমরা ছোটো মোটো একটা ভিডিও দিচ্ছি। কালকে এক জায়গায় গিয়েছিলাম, রাতে আস্তে আস্তে নটা বেজে গিয়েছে, তার জন্য আর ভিডিও এডিট করতে পারিনি, তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি। কোথায় গিয়েছিলাম ওটাও ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কাপড় কিছুটা ছিল, ভাঁজ করছিলাম, মানে ছেলেটা খুব মানে দেরি করছিল, তার জন্য তো মিউট করে দিয়েছিলাম, গানও চলছিল। তা আজকে ব্লগ এই কথাটা জানাবার জন্য এই ব্লগটা ছাড়া হয়েছে। কালকে ভিডিও আসবে, আজকে আর ভিডিও দিতে পারছি না। তা তোমরা পাশে থেকো একটু বন্ধুরা। আরেকটা কথা জানো তো বন্ধুরা, আমার মোবাইলে জানি না কি হয়েছে, প্রচুর নেট খেয়ে যাচ্ছে, মানে জানি না কিসের জন্য। তো এই মাসে তো ছিল না আনলিমিটেড, গত মাসে আনলিমিটেড ছিল, তো প্রবলেম ছিল না, যত লম্বাই ভিডিও দিই তা হয়ে যেত। তো এই মাসে মনে ওরকম মানে আনলিমিটেড নেই, তার জন্য আরও ভিডিও ওরকম ছাড়তেও পারছি না, তোমাদের লম্বা লম্বা ভিডিও শেয়ারও করতে পারছি না, তার জন্য একটু স্পিড বাড়িয়ে বাড়িয়ে তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখাতে হবে মোবাইলটা, জানি না দাদাভাই জানে এইসব বিষয়ে, তো ওকে দেখাবো মোবাইলটা কী হয়েছে, ডাটা কেন খাচ্ছে। তো এক্সট্রা করে আমি দেড় জিবি ভরিয়েছি, তাও শেষ হয়ে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, কালকে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে।